কয়জন দেখতেছ?
কি দেখতেছি আরো এবার তুমি আরেকটা বাড়ছে।
মোট কয়জন?
মোট মোট চোদ্দ জন।
সবাই কি ছোট না বড় আছে?
বড়
বড় কয়জন, ছোট কয়জন?
বড় দশ জন, ছোট ছোট চারজন।
চারজন। জিজ্ঞাসা করো, অবস্থা জিজ্ঞাসা করছো তোমরা কি সবাই মুসলমান? কি বলে মুসলমান? তারা কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
সবাই হিন্দু? চোদ্দ জনের মধ্যে পুরুষও আছে না নারী?
পুরুষ দশজন, নারী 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 তিনজন,
তেরো হয়েছে, আরেকজন
আরেকজন আরেকজন পুরুষ।
পুরুষ। মোট কয়জন হলো?
ষোলো জন, ষোলো জন।
হ্যাঁ, বাড়ছে আরো? বাড়ছে আরো আছে দেখো তো।
আরেকটা নারী আছে।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا معشر الجن والإنس.
রিহান।
রিহানের উপর যে সমস্ত জিন্নাতরা আক্রমণ করছো বা করবা বা করার চিন্তাধারা করছো, সকলে আল্লাহ পাক তারা হাজির হয়েছিল চলে আসো। দয়ালাকে বড় করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। দেখো তো এখন কতজন
মোট তিরিশ জন।
আরো আছো কেউ? থাকলে চলে আসো।
না।
মোট কতজন?
একত্রিশ।
আরো আছে?
আর কেউ নাই, আর একজনও বাকি নেই।
আর একজন বাকি নেই। সবাই কি হিন্দু না মুসলিম আছে?
হিন্দু।
সবাই হিন্দু। তোমাকে কোথায় পেয়েছে? তোমাদের বাড়িতে না মাদ্রাসায়?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পেয়েছে? বাড়িতে আসছে কেন?
আমি রাষ্ট্রের বাথরুমে গেছিলাম মাদ্রাসায়, পরে দুপুর দুপুর ছিল, দুপুর পরে আমি দুপুরে গেছিলাম, পরে আমার এমন হয়েছে।
তো তোমরা হিন্দু, আর রিহান হচ্ছে মুসলমান, সে আল্লাহ কালাম পড়ে। তাকে তোমরা মাদ্রাসায় থাকতে দিচ্ছ না কেন? তোমাদেরকে কোনো কষ্ট দিচ্ছে রিহানে? কি বলে রিহান জিগাও, আমি তোমাদেরকে কোনো কষ্ট দিছি? জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে কোনো কষ্ট দিছি?
আমি তোমার কাছে কোনো কষ্ট দিছি? হ্যাঁ হ্যাঁ দিছি।
হুম, কি কষ্ট দিছি বলো?
আমি রাষ্ট্র বাথরুমে ইয়ে একটু মুছছি, পরে আর পানি দিইনি,
ও এটাই
এটাই করছিলাম।
এই সমস্যা না, এই জন্য ধরছ? কয়জনে ধরছে রিহানকে? কয়জনে ধরছো? হাত উঠাও। এত কয়জন হাত উঠেছে?
একত্রিশ।
সবাই? তারা তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, বুঝে নাই, পানি দিতে পারে নাই, এটার জন্য তাকে তোমরা আর কষ্ট দিও না, ছেড়ে দাও তাকে।
সারমু।
না বলো যে ওস্তাদ যে বলছে আমাকে ছেড়ে দিতে,
উস্তাদ বলছে আমার ছেড়ে দিতে,
আমাকে আর কষ্ট দিও না,
আমাকে আর কষ্ট দিও না, বুঝি নাই, পানি দিতে পারি নাই,
আমি বুঝি নাই, পানি দিতে পারি নাই, ইনশাআল্লাহ সামনে থেকে
ইনশাআল্লাহ সামনে থেকে পানি দিব।
পানি নিব। কি বলে?
বলে আমার ছাড়তো না,
আচ্ছা না,
আমাকে বলছে ছাড়বে না, আমার আর জীবনও ছাড়বে না,
তাহলে বলো আমাকে ছেড়ে দাও,
আমাকে ছেড়ে দাও। আমি আমি বললো তারা না করতেছে,
আমাকে না, আমাকে বিরক্ত করিও না।
আমাকে বিরক্ত করো না, আমার বারবার খালি না ওই করতেছে, আর আর খালি বলতেছে তোরা আমরা মাইরা মুখ, তুই না আমার মুখ, তোর তোর দূরে রাখুন।
কে মারবা কে?
ওরা একবার একটুখানি দিন এদিকে আমাকে মেরে ফেলবে
এটা কোনো কথা? এটা ছোট মানুষ বুঝে নাই, এই জন্য তাকে মেরেই ফেলবা, এটা কোনো কথা?
বলেছে, মেরে ফেলবে। তাছাড়া এরা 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 আমাকে ছাড়বে না, না যতদিন এরা না মারবে ততদিন এরা শান্তি হবে।
হুম। দাও, তুমি আমার কথা বলো,
বলছে ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না,
তুমি আমার কথা বলো। ওস্তাদ বলছে হ্যাঁ রুগীকে ছেড়ে দাও,
বলছে ছেড়ে দিতে, ছেড়ে দাও,
রেহানকে ছেড়ে দাও, রেহানকে ছেড়ে দাও, রেহানকে ছেড়ে দাও আল্লাহর রাস্তায়।
রেহানকে ছেড়ে দাও, রেহানকে ছেড়ে দাও, রেহানকে ছেড়ে যাও। রাস্তায়
দয়া লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, দয়া লাগে
দাদাকে রবের
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
বলতেছে মাজ্জাত, তুই যদি মাজ্জাত করস তুই তোরে মারালাম, একবারে জান মারালাম, তুই আর বাঁচতারতি না।
হ্যাঁ, পড়বো কই? কোথায় পড়বে?
বলছে আর স্কুলে।
স্কুলে। এই স্কুলে গেলে তো খারিয়া মুতবো, মানে বইয়ে মুতছে,
আরে মেয়ে সম্বল
পরে তো তাকে শরীরে গিয়া পড়বো।
এটা বলছে আমার, আমি আর কিছু করতে আমার করার নাই।
তুমি খালি বলো যে স্কুলে গেলে উস্তাদজি বলতেছে ওরা খারাপ মুতবো, তোকে শরীরে পড়বো, অন্ত বইয়ে মুতি।
আমি বলতেছে তুই বইয়া মুতবি, তুই খারাপ মুতবি কিরে? তোর
স্কুলে তো খারাপ এই মতো, স্কুলে গিয়ে বইয়ে মুতে।
হ্যাঁ বলতেছে আমি কি করতাম, আমি আমি তো আর কিছু করার নাই।
তুমি খালি বলো যে স্কুলে তো খারাপ এই মতে, স্কুলে বইয়ে মতো না,
খারাপ মতো বইয়া মতো না, ওরা খারুই মুতবি এটাই করে দিচ্ছে।
পরে তো তোকে শরীরে গিয়া পড়বো।
শরীরে পড়বো বলে শরীরে পড়লে পড়বো হ্যাঁ খাও খালে বলে
খাই লেবি, আর মুখ খাই লেবি, খাই লেবো, অনেক খা,
অন্য বলে খাইবো।
অনেক খাবো তো ঠিক আছে। একদিন আসতে যাইবো মাদ্রাসায়, এদিকে পেশাব করবো, আর তার খালি খাই নেবে।
ওরা বলতেছে স্কুলে না পড়লে তোরা বিনাশর গিয়ে মায়া লাগবে, বিনাশর গেলে তুই এক পাও রাখতে পারতি না, তোরা একবার শেষ করলাম।
হুম। তো হুজুরে আবার তিনবার দুইবার বলবো, যদি তারা মানুষ তো ভালো কথা, না মানলে হুজুরে কি ব্যবস্থা করা তো হুজুরে করবো।
হুজুর কইছে তোরা ছাড়িয়া দিতি, হুজুর কইছে তোরা ছাড়িয়া দিতি। ওরা বলছে না না না, কোনোভাবে ছাড়বে না।
ওরা কিছুতেই বলছে ছাড়বে না, তো তো একমাত্র একটাই রাস্তা, তুই বাস্তায় বিষ স্কুলে ভর্তি হ, না তোর মাঝে পাওয়াই রাখতাম না, তুই মরে যাবি।
দেখো তো সব দিকে আটকানো হয়েছে নি?
না, কোনো তিরিশ কানা হয়েছে অনেক, মাত্র তিরিশ কানা। এক একটা একটা এক তিরিশটা আমার শরীরের ভিতরে
হ্যাঁ সব তাড়াতাড়ি সুন্দর বারো
না বলছে,
হাট বাইরো।
কোনোভাবে বাজে তুমি বলতেছে।
দেখো তো আটকা পড়ছে, আটকা পড়ছে না, একটাও না।
তিরিশটা তিরিশটা রয়েছে অনেক
কোথায় আছে?
শরীরে,
চলে গেছে, এখন বাইরে যাবো।
বারোই নাই, বারোই নাই, বারোই নাই। লাগতেছে,
কিসে
লাগতেছে,
কি লাগে, কি লাগে? হ্যাঁ
লাগতেছে,
ব্যথা করে বেরিয়েছে? হ্যাঁ না বেরোলে লাগতো না তো,
মা
হ্যাঁ বাইরে সব দিয়ে
বাইরে ঢুকছি, তাড়াতাড়ি বাইরে তাও বাইরে না, আমি কি করতাম?
তাড়াতাড়ি বেরো। দেখো তুমি বলো তাড়াতাড়ি বেরো, নাহলে মেরে লেবো হুজুরে।
বাইরে তাতে তাতে মারিব।
ইন্নাল্লাযীনা
মা
ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা।
কিছু বাড়িতে না আছে হলো এই জায়গা। মা আমার আমার এত কষ্ট হইতেছে গেলে আমার এত কষ্ট হইতেছে গেলে
বেরিয়েছে
আল্লাহ।
বাড়িতে হাত ধরেন, হাতে ধরেন, ধরেন ধরেন।
হাত কিনা হাত কিনা এই
তারপর জানছিলেন
আমি আমি জিজ্ঞেস করলাম।
ভিতরে গিয়ে বললেন যে এক বোতল তেল আর পানি।
সামনে মাদ্রাসা তো দেখেন। হুম,
লাভ হইতো না, লাভ হইতো না, শক্তি পারতি না, পারতি না, লাভ হইতো না, লাভ হইতো না। এই খুলে দাও। এ পারতি না,
ছাড়তে না করে অপরাধটা কি? কি অপরাধটা করছে?
খারাপ হচ্ছে।
আর এ হচ্ছে হ্যাঁ অন্যায় করছে, এটার বিচার হইব। তোরা হ্যাঁ ধরবি করে, তোরা থেকে আর বাধা দিবি করে। আচ্ছা, দেখি গাটা কাটা মাথারে
জোর দেয় কি জোর দেয় লাভ হইব।
একটা বইলে দাঁড়াস না।
হুজুরে।